পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম পেটানো কাজ। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, স্টোন করা।
পাচ্ছেন এটা করে এগুলো
এটা হচ্ছে হাতার টোটাল 6টার মতো।
কালার আছে পোর্শনটা
এটা দেখেন, এটা অনিয়ন কালার, কালারগুলো China linen fabric, only 450।
অরিজিনাল সব।
এগুলো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। একদম পাকিস্তানি ডিজাইনের কিছু আজকে টু পিসের কোর্সের দেখাবে। এগুলো কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিকের ভিতরে থাকবে, সবগুলো কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে? এখানে ওপেন বাটন শার্ট দেখাবো, তারপর হচ্ছে রিমি কটন স্ল্যাবের ভিতরে চমৎকার কিছু ডিজাইন থাকবে, 450 টাকা থেকে শুরু করে 700-800 টাকা পর্যন্ত। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা এবং হচ্ছে পুরোটা কিন্তু ফ্রন্ট থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, মানে নেক পোর্শন থেকে। এটা হচ্ছে হাতার পোর্শনটা বাটন করা আছে। এগুলো original Dubai cherry fabric, maximum 42 body পর্যন্ত পড়তে পারবেন। কালার আছে টোটাল 6টা। প্রাইস থাকবে অনলি 600 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 4 পিস নিলে কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, এটাও সেম প্রাইস থাকবে 600 টাকা। এটা হবে মাস্টার্ড ইয়েলো, এটাও সেম প্রাইস 600 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম পেটানো কাজ করে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, পুরো হাতার পোষণে আপনারা হচ্ছে কাজ পাচ্ছেন। এখানে কিন্তু ডিজাইন করা আছে, ঠিক আছে? এটাও থাকবে দুবাই চেরির ভিতরে, একদম প্রিমিয়াম একটা টু পিসের কোর্সেট। এটার সাথে প্লাজো পাবেন। প্রাইস কত এটা?
700।
700 টাকা। এগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান মাত্র 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, কালার আছে টোটাল 6টার মতো। এটা দেখেন, এটা অনিয়ন কালার, কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 700 টাকা। এগুলো ম্যাক্সিমাম 42-44 বডি পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু mustard colour, then last one হচ্ছে লেমন কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, স্টোন করা। এটা হচ্ছে হাতার পোর্শনটা, খুবই সুন্দর একটা কিন্তু কালেকশন। এটা হবে এটার প্লাজোটা, খুবই নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। প্রাইস থাকবে সেম। এটা একটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটাও 700। আচ্ছা, এটাও অনলি 700 টাকা, ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, মানে এটা কিন্তু হোয়াইট সুতো দিয়ে কাজ করা থাকবে, প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে। এটা সাদাবাহার একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাইনেকের ভিতরে থাকবে। এটা কিন্তু হচ্ছে রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস কত এটার?
700।
আচ্ছা, এটাও পেয়ে যাবেন অনলি 700 টাকা। এগুলো কোয়ালিটি দেখবেন, ঠিক আছে? অনেক জায়গায় দেখবেন যে প্রাইসটা কম থাকলে ওটার কোয়ালিটি এবং হচ্ছে কাপড় কোয়ালিটি বলেন, সেলাই কোয়ালিটি বলেন, ভালো থাকবে না। এটা কিন্তু একদম প্রিমিয়ামটা পাবেন।
প্রাইস সেম 700 করে। যারা কটন লাভার আছেন তারা কিন্তু এই যে ইন্ডিয়ান রিমিস লাভ কটনের টু পিসগুলো নিতে পারেন। এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, নিচে প্যানেল করা, খুবই সুন্দর একটা কালেকশন। এইটা হবে এটার প্যান্টটা, খুব চমৎকার একটা প্যান্ট থাকবে। প্রাইস থাকবে 600 টাকা।
600।
এটাও কিন্তু ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। এগুলো লেন্থ হবে 42, বডিও 42। এটা হবে প্যান্ট। এটা একটা ডিজাইন, 450 টাকা।
50।
ওকে, এটা হবে প্যান্ট। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, একদম original China linen fabric, only 450। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হবে হোয়াইটের ভিতরে থাকবে, এটাও খুব সুন্দর একটা টু পিসের কোর্সেট। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, প্রাইস সেম। ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, মেরুন কালার, এটাও 450 টাকা। এগুলো wholesale price, fixed and final. Viewers দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, একদম ভাঙচুর ফ্যাব্রিকের ভিতর। এই যে দেখেন ভাঙচুর ফ্যাব্রিকের ভিতর থাকবে, বডি হবে ম্যাক্সিমাম 44। এটা অরিজিনাল ভাঙচুরটা কিন্তু। এটা হবে প্যান্টটা। তো এটার ভিতর অনেকগুলো কালার আছে, এটাও 600।
650।
আচ্ছা, 650 টাকা, কালার আছে। এটা হবে প্যান্ট, এটা কিন্তু এখানে ডিভাইডার করা। এটা হবে মেরুন কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখেন সবগুলো প্যান্টের কোয়ালিটি দেখেন। এটা একটা কালার থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ এখানে মিরর এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এটা হবে প্যান্টটা 600 টাকা।
600।
এটা হবে অ্যাশ কালার, এটার ভিতর টোটাল 6-7টার মতো কালার আছে। এটা হবে হোয়াইটের ভিতর। ভিউয়ার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটাও 650 টাকা, তাই না? এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে বেগুনি কালারটা। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।